মোংলা প্রেসক্লাবে মতবিনিময় করেছেন বাগেরহাট জেলা যুবদলের সাবেক সভাপতি ও ষাটগম্বুজ ইউনিয়নের পরপর তিনবার নির্বাচিত চেয়ারম্যান ফকির তারিকুল ইসলাম। বৃহস্পতিবার বিকেলে প্রেসক্লাব মিলনায়তনে বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের সাথে তিনি এই মতবিনিময় করেন। সংক্ষিপ্ত বক্তৃতায় তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনের ফসল দেশের এই স্বাধীনতা সমুন্নত রাখতে হবে। বিএনপি ও অঙ্গ সংগঠনের প্রত্যেকটি নেতাকর্মীকে শান্ত থাকতে হবে। দলে উচ্ছৃঙ্খল ও সন্ত্রাসীর কোনো জায়গা নাই। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। এ সময় উপস্থিত ছিলেন মোংলা প্রেস ক্লাবের সভাপতি আহসান হাবিব খান। এ সময় উপস্থিত ছিলেন মোংলা প্রেস ক্লাবের সভাপতি আহসান হাবিব হাসান, মোংলা পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক বাবুল ভূঁইয়া, শাহজাহান ফকির, আঞ্চলিক শ্রমিক দলের সাবেক সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, জেলা মৎস্যজীবী দলের সাবেক সাধারণ সম্পাদক মোস্তফা শেখ, পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাহিদ খান, জেলা যুব দলের সাবেক সদস্য জিয়াউর রহমান হিরণ, রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল সালাম ব্যাপারী, পৌর কৃষক দলের সভাপতি জিয়াউল ইসলাম মিঠু সহ বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।